গোটা ত্রিপুরা রাজ্য জুড়ে চলছে তীব্র দাবদাহ। এর ফলে মানুষের জীবন জীবিকা থমকে গিয়েছে। গরমের তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে রাজ্য সরকারের পক্ষ থেকে সমস্ত সরকারি ও বেসরকারি বিদ্যালয় বন্ধের ঘোষণা দেয়। সকাল গড়িয়ে দুপুর হতেই উদয়পুর শহরে জনমানব শূন্য হয়ে আছে একমাত্র তীব্র গরমের কারণে। পথ চলতি সাধারণ মানুষকে গরমের হাত থেকে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য এবার শাসক দল বিজেপির গোমতী জেলা IT cell ও আরকেপুর মণ্ডলের উদ্যোগে যৌথ উদ্যোগে জলছত্র করা হয় উদয়পুর রমেশ চৌমুহনীতে মঙ্গলবার দুপুরে। জলছত্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের IT convener Chandan Debnath, পৌর চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, মণ্ডল সভাপতি প্রবীর দাস সহ প্রমুখ। এদিনের জলছত্র অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের IT convener Chandan Debnath বলেন, রাজ্যে তীব্র দাবদাহ চলার ফলে মানুষের জীবন দুর্বিষহ অবস্থা। তাই দলীয়ভাবে সিদ্ধান্ত করা হয়েছে রাজ্যের সর্বত্র এই ধরনের ঠান্ডা পানীয় ও তরমুজ দেওয়া হবে সাধারণ মানুষকে। তাই কাটা ফল ও ঠান্ডা পানীয় খাওয়ানো হচ্ছে রাস্তার ধারে। এর থেকে কিছুটা স্বস্তি পাবে সাধারণ মানুষ। এই জলছত্র অনুষ্ঠানকে কেন্দ্র করে IT সেলের দলীয় কর্মীদের উপস্থিতি ছিল সাড়া জাগানো।
আপনারা সবাই জানেন যে কিভাবে তীব্র দাবদাহ পুরো পৃথিবীর সাথে সাথে আমাদের এই দেশ, আমাদের এই রাজ্যে চূড়ান্তভাবে মানুষের জীবনকে প্রায় অতিষ্ঠ করে তুলেছে। এর মধ্যে একটা মাত্র উপায়, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে জল পান এবং ঠান্ডা পানীয় পান। এটাই মানুষকে সানস্ট্রোক থেকে বাঁচাতে পারে, বিভিন্ন রকম গরমবাহিত রোগ থেকে বাঁচাতে পারে এবং এই পর্যায়ে মানুষের কষ্ট থেকে একটু লাঘবের চেষ্টা মাত্র আমাদের করা। আমাদের নেতৃত্বরা আছেন এখানে, আমাদের আইটির যিনি কনভেনার, ডিস্ট্রিক্ট কনভেনার উনি আছেন, গোবিন্দ ব্রহ্ম নেতৃত্বরা। একটা জিনিস আমাদের নেতা নরেন্দ্র মোদীজি বলেন যে মানুষের সেবা করো তবে সংগঠন হবে। আমাদের জেপি নাড্ডাজি বলেন সেবাই সংগঠন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি, উনি আমাদের রাজীব ভট্টাচার্যজি প্রদেশ সভাপতি, ওনারা প্রতিনিয়ত মানুষকে রাস্তায় দাঁড়িয়ে মানুষকে জল পান করাচ্ছেন, ঠান্ডা পানীয় পান করাচ্ছেন। আমরাও চিন্তা করলাম আমাদের নেতৃত্বরা যখন এই তীব্র দাবদাহে মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন, এবং আপনারা লক্ষ্য করেছেন করোনা বলুন, দুঃসময় বলুন, যখনই মানুষ সমস্যায় আছে তখনই ভারতীয় জনতা পার্টি মানুষের সেবা নিয়োজিত হয়। সেই ক্ষেত্রে আমরা IT বিভাগ যারা নমো অ্যাপ বা নরেন্দ্র মোদী বিভাগ কাজ করি, নরেন্দ্র মোদীর হয়ে বিকশিত ভারত অ্যাম্বাসেডার যারা আছি, তারা প্রত্যেকে একটা জিনিস ভাবি, এই সময়টাও মানুষের পাশে দাঁড়ানোর, ঠান্ডা পানীয় খাইয়ে অন্তত আমরা কিছুটা করে অন্যদেরকেও উৎসাহিত করা যে আসুন সবাই মিলে একটু পথচারীদের জল পান করাই এবং ওনাদেরকে বলি যে বাড়িতে ছোট বাচ্চারা থাকলে ওদেরকেও জল পান করান, ওনাদেরকেও প্রচুর পরিমাণে ঠান্ডা পানীয় পান করিয়ে।